দেখতে যেমন লোভনীয়, খেতে তেমনই মজাদার। দেহের জন্য যেমন কার্যকর, আপনার ব্রেনের জন্য সমানভাবে এটি প্রযোজ্য। Hello my dear audience, come here Raihan, come come. This is totally organic honey nuts, no chemical, no adulteration, no counterfeit. <laughs> এখন আমি আপনাদেরকে এটা খুলে দেখাবো। এটা হচ্ছে মিনি প্যাক, হানি নাটসের মিনি প্যাক। আর এই যে দেখছেন এগুলো হচ্ছে ম্যাক্সি প্যাক। এখানে বিভিন্ন আইটেমের বাদাম রয়েছে এবং আপনাদেরকে এগুলো আমি একটু দেখাচ্ছি। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় দশটা আইটেমের বাদাম, কিশমিশ, তিন ফল, খেজুর, আরও অনেকগুলো আইটেম নিয়ে তৈরি আমাদের এই আম্বার শপের সুপার প্রিমিয়াম হানি নাট্স। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আমি একটু খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে কি অবস্থা, আমরা যে এগুলো তৈরি করছি খেতে কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার। আপনার ক্লান্ত দেহ, সারাদিনের পরিশ্রম, মানসিক টেনশন, ব্রেনের কার্যক্ষমতা বাড়াতে প্রতিদিন সকালে এক চামচ, বিকেলে এক চামচ খেয়ে যদি আপনি কাজে যাইতে পারেন, আশা করছি ইনশাআল্লাহ আপনার দেহের ক্লান্তি দূর হয়ে যাবে, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়বে। পাশাপাশি আপনার বৃদ্ধ পিতামাতা এবং আপনার ছোট্ট সোনামণির জন্য আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন এই চমৎকার হানি নাটসের মিনি প্যাকেট। আজই অর্ডার করুন আমাদের আম্বার শপের সুপার প্রিমিয়াম হানি নাট্স।